ITube India চ্যানেলে স্বাগত। Bankura University BA Education third semester major paper major 3 পেপারের education এর সিলেবাস নিয়ে আলোচনা করব। তো বাংলায় সিলেবাসটা আলোচনা করব, ইংরাজিতে এটা রয়েছে যেটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আমি বাংলায় আলোচনা করে দিচ্ছি সুবিধার জন্য। তো ইউনিট 1 থেকে দেখো শিক্ষা ও সমাজবিজ্ঞান ইউনিট 1-এ রয়েছে। তো এর মধ্যে তোমরা পাবে সমাজবিজ্ঞানের অর্থ এবং ধারণা, শিক্ষা এবং সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ, ধারণা এবং সুযোগ, শিক্ষার সমাজবিজ্ঞানের ধারণা। এমিল ডুরখেম একজন সমাজবিজ্ঞানী হিসাবে এমিল ডুরখেমের অবদানটা রয়েছে। ইউনিট 2-তে রয়েছে সমাজ ও শিক্ষা, সংস্কৃতি ও শিক্ষা, শিক্ষা ও রাজনীতি, শিক্ষা এবং জাতীয় সংহতি, সামাজিক গোষ্ঠী তার অর্থ, সংজ্ঞা, সামাজিক গোষ্ঠীর প্রকারভেদ, প্রাথমিক, মাধ্যমিক এবং টারশিয়ারি, সামাজিকীকরণের প্রক্রিয়া, ধারণা, সামাজিকীকরণের প্রক্রিয়ায় পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা। ইউনিট 3-তে রয়েছে সামাজিক পরিবর্তন ও শিক্ষা, সামাজিক পরিবর্তন, শিক্ষা তার অর্থ, ধারণা, বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা এবং ভূমিকা, সামাজিক স্তরবিন্যাস এবং সামাজিক গতিশীলতা, অর্থ, ধারণা, পশ্চিমীকরণ, আধুনিকীকরণ, বিশ্বায়ন এবং তাদের শিক্ষাগত প্রভাব। ইউনিট 4-এ রয়েছে সামাজিক সমস্যা এবং শিক্ষা, যার মধ্যে শিক্ষার সুযোগের সমতা, সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য শিক্ষা, ভারতীয়দের সুবিধা বঞ্চিত অংশ, এসসি, এসটি, ওবিসি, মহিলা, গ্রামীণ, দারিদ্র, বেকারত্ব, জনসংখ্যা বিস্ফোরণ। এবার দেখো এই হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। মার্কস ডিস্ট্রিবিউশন দেখো 40-এ হবে থিওরি পরীক্ষাটা এন্ড সেমিস্টার, যার মধ্যে মান 2-এর 5টা প্রশ্ন তোমাকে করতে হবে, মোট 8টা প্রশ্ন দেবে, 10 নম্বর থাকবে, 5 দুগুণে 10, 5টা করতে হবে, 2 নম্বর, 8খানা অপশান থাকবে, তার মধ্যে তোমাকে 5টা করতে হবে। এইবার দেখো পরেরটা রয়েছে 5 মার্কস, 5 মার্কসের 4টে করতে হবে, কোশ্চেন থাকবে 6টা, 6টার মধ্যে 4টে করতে হবে, 5 নম্বর, মোট 20 নম্বর। তারপরে 10 মার্কসের থাকবে, যেটা একটাই করতে হবে, থাকবে দুটো, টোটাল হচ্ছে 40। থিওরি পরীক্ষা, যেটা টার্ম এন্ড পরীক্ষাও তোমরা বলে থাকো। তো এই হচ্ছে সিলেবাস, suggestion এবং স্টাডি মেটেরিয়াল উভয় পাবে এই পেপারটার। আমি উভয় স্টাডি মেটেরিয়াল এবং suggestion দুটোই দিয়ে দেবো, হয়তো এই দু একদিনের মধ্যেই এটা আপলোড করতে পারি। এই পেপারটা নিয়ে কোনো চিন্তা করবে না, এটা দুটোই আপলোড করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।